আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে খুবই সুন্দর একটি ড্রেস নিয়ে চলে আসলাম, দেখিয়ে দিব। একদম নতুন একটা কালেকশন আসছে আমাদের মধ্যে, পিওর সফট একটা কটন ফ্যাব্রিক্সের মধ্যে আপনারা সম্পূর্ণ এরকম গ্লাস ওয়ার্কের কাজ পাবেন, ডলারের কাজ পেয়ে যাবেন, রিয়েল স্টোনের একটা খুব সুন্দর কাজ পেয়ে যাবেন। আর টোটাল ড্রেসটাই থাকবে একদম পিওর লাক্সারি একটা সফট কটন ফ্যাব্রিক্সের মধ্যে। সম্পূর্ণ হাতের কাজ করা এই ড্রেসগুলো আপনারা আমাদের মধ্যে থেকে পারচেস করতে পারছেন। খুবই সুন্দর একটা কালেকশন, পিওর সফট একটা কটন ফ্যাব্রিক্সের মধ্যে। মোট তিনটা কালার ডিজাইন আজকে আপনাদের মধ্যে শেয়ার করব। প্রত্যেকটা কালার ডিজাইন আর কাজের কোয়ালিটি সব কিছু মিলিয়ে অসম্ভব রকম সুন্দর এরকম ড্রেসগুলো আপনারা আমাদের মধ্যে থেকে অনলাইনে পারচেস করে নিতে পারবেন। তো আমি দেরি না করে আপনাদেরকে ডিটেলসটা দেখিয়ে দিচ্ছি এবং প্রাইসটা সম্বন্ধে জানিয়ে দিব। আর অনলাইনে আপনার ড্রেসগুলো আমাদের মধ্যে থেকে কিভাবে পারচেস করতে পারবেন সে ব্যাপারে ডিটেলস জানিয়ে দিব। তো প্রথমে আমি খুব সুন্দর একটা কালার ডিজাইনের ড্রেস আমি দেখাচ্ছি, দেখেন খুবই নাইস একটা কালার কম্বিনেশনের ড্রেস পাচ্ছেন। পিওর সফট একটা লাক্সারি কটন ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছেন। অল ওভার ফ্রন্ট সাইডের মধ্যে আপনারা সম্পূর্ণ হাতের কাজ করা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। আমাদের শপে কিন্তু একদম নতুন আসছে এই ড্রেসগুলো। এরকম রিয়েল স্টোনের কাজ করা পেয়ে যাবেন, গ্লাস ওয়ার্কের কাজ করা পেয়ে যাবেন, মিররেরও খুব সুন্দর কাজ করা পেয়ে যাচ্ছেন। অল ওভার ডিজিটাল প্রিন্টের সাথে সুন্দর ফ্রন্ট সাইডটার মধ্যে এরকম কাজ পেয়ে যাচ্ছেন। আর এগুলোর মধ্যে প্রচুর পরিমাণে ফ্যাব্রিক্স দেওয়া আছে। আটচল্লিশ ইঞ্চি লং পাবেন এবং এগুলো আপনারা বডির মধ্যে এইটটি ইঞ্চি প্লাস মেজারমেন্টে ফ্যাব্রিক্স পেয়ে যাবেন। ব্যাক পোর্শনে কোনো কাজ পাবেন না, ব্যাক পোর্শনটা থাকবে টোটালি এরকম একটা ডিজিটাল ফ্লাওয়ার প্রিন্ট করা। আর স্লিপের অংশটা এক্সট্রাভাবে দেওয়া আছে। এগুলো আপনারা চাইলে থ্রি কোয়ার্টার হাতা, ফুল হাতা যেভাবে চান মেক করতে পারবেন। খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন এবং কাজের কোয়ালিটি সব কিছু মিলিয়ে সুন্দর একটা ড্রেস পাচ্ছেন। কটনের মধ্যে এক্সক্লুসিভ একটা ড্রেস পাচ্ছেন। আমি অপোজিট অংশটা একটু দেখিয়ে দিই আপনাদের। দেখেন একদম নিখুঁতভাবে কিন্তু এই কাজগুলো করা আছে। হয়তো ভাবতে পারেন আপনারা এত গর্জিয়াসভাবে কাজ করা আছে, গ্লাস ওয়ার্কের, মিরর সরি স্টোন ওয়ার্কের, এগুলো হয়তো ব্যাক সাইডে আপনারা ফিনিশিংটা ভালো পাবেন না। একদম দেখেন নিখুঁতভাবে কাজ করা আছে। তো প্যান্টের জন্য আপনারা এরকম কন্ট্রাস্ট করে একটা প্যান্টের ফ্যাব্রিক্স পেয়ে যাবেন, প্রিমিয়াম কোয়ালিটির সফট কটন ফ্যাব্রিক্সের মধ্যে। দোপাট্টাটা পাবেন নামাজি একটা দোপাট্টা, খুবই সুন্দর একটা দোপাট্টা আপনারা পাবেন। আমি দেখিয়ে দিচ্ছি, বড় সড়ো একটা দোপাট্টা পাবেন। দোপাট্টার মধ্যেও কিন্তু আপনারা কাজ পেয়ে যাবেন। আমি ক্লোজলি একটু দেখিয়ে দেই। দোপাট্টার মধ্যে স্টোনের এরকম আপনারা কাজ পাবেন, ডলারেরও খুব সুন্দর কাজ পেয়ে যাবেন। নামাজি একটা দোপাট্টা পাবেন, পাঁচ হাত প্লাস লং পাবেন, আড়াই হাত প্লাস বহরের মধ্যে পেয়ে যাচ্ছেন। আমি সেকেন্ড কালারটা চলে যাচ্ছি, সেকেন্ড কালারটা দেখিয়ে দিব। মোট তিনটা কালার ডিজাইন আজকে আপনাদের মধ্যে শেয়ার করতে যাচ্ছি। কটনের মধ্যে খুবই এক্সক্লুসিভ একটা ড্রেস পাচ্ছেন, কারচুপি কাজ করা আছে, গ্লাস ওয়ার্কের সুন্দর কাজ করা আছে।
এটা ডিজাইনটা দেখেন কত সুন্দরভাবে নেক পোর্শনটা করা হয়েছে, অসম্ভব রকম সুন্দর একটা ড্রেস পাচ্ছেন। নিউ কালেকশন, আমাদের কালারটা থাকবে একটা খুব সুন্দর পিঁয়াজ কালারের মধ্যে ড্রেস পাচ্ছেন আপনারা। ফ্লোয়ার ডিজিটাল প্রিন্টের সাথে অল ওভার কাজ করা পেয়ে যাচ্ছেন। লং পাবেন ফর্টি এইট, বডির মধ্যে এইট ইঞ্চি প্লাস মেজারমেন্টে ফ্যাব্রিক্স পেয়ে যাবেন। ব্যাক পোর্শনটা চমৎকার ব্যাক পোর্শন পাচ্ছেন, স্লিপের অংশটা এক্সট্রাভাবে দেওয়া আছে। থ্রি কোয়ার্টার হাতা ফুল হাতা যেভাবে চান মেক করতে পারবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি জেলা উপজেলা পর্যায় পর্যন্ত বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ঢাকাতে একশো টাকা, গাজীপুরে আশি টাকা, আর ঢাকা গাজীপুরের বাইরে একশো পঞ্চাশ টাকা এক্সট্রা কুরিয়ার চার্জ দিয়ে আমাদের থেকে সুন্দর এই মিরর ওয়ার্কের প্লাস স্টোন ওয়ার্কের ডলারের কাজ করা সুন্দর কটন ফ্যাব্রিক্সের ড্রেস পেয়ে যাচ্ছেন। দোপাট্টাগুলো পাবেন নামাজি একটা দোপাট্টা, বড় সড়ো দোপাট্টা পাচ্ছেন, পাঁচ হাত প্লাস লং পাবেন, আর হাত প্লাস বহরও পেয়ে যাচ্ছেন দোপাট্টাগুলো। ঢাকা গাজীপুরে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো আমরা পাঠিয়ে দিব, কোনো অ্যাডভান্স লাগবে না, দেখে বুঝে আপনারা প্রোডাক্টগুলো রিসিভ করতে পারবেন। আর ঢাকা গাজীপুরের বাইরে থেকে যারা অর্ডারটা প্লেস করবেন আপনারা ডেলিভারি চার্জ অ্যাডভান্স পেমেন্ট করে অর্ডারটা কনফার্ম করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে পেমেন্ট করতে পারবেন। খুবই সুন্দর কালেকশন করে রাখার মতো একটা ড্রেস পাচ্ছেন আপনারা কটনের মধ্যে, খুব এক্সক্লুসিভ। এই ধরনের ড্রেসগুলো কিন্তু মূলত আপনারা পিওর জর্জেটের লাক্সারি যেই ড্রেসগুলো থাকে ওই ধরনের ড্রেসের মধ্যেই হয়ে থাকে। তো কটনের মধ্যে আপনারা যে যে আপুরা চাচ্ছেন একটু সুন্দর কারুকাজ করে এরকম ড্রেস, আপনারা এগুলো পারচেস করতে পারেন। অ্যাভেলেবেল আছে স্টক আমাদের মধ্যে। আর প্রাইজের অপেক্ষা আছেন, প্রাইসটা আমি জানিয়ে দিচ্ছি, অনলি মাত্র পনেরোশো টাকা করে থাকবে প্রত্যেকটা ড্রেসের প্রাইস, ফিক্সড এবং ফাইনাল প্রাইস থাকবে। আপনাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ফেসবুক থেকে যদি ভিডিওটা দেখে থাকেন অর্ডার করতে চান তাহলে স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে মেসেজ করবেন। আর যদি আপনারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখে থাকেন বা অর্ডার করতে চান, আপনারা আমাদের ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশন বক্সে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারে প্রোডাক্টের ছবিটি স্ক্রিনশট দিয়ে অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার সহ মেসেজ করে দিবেন। অল ওভার দোপাট্টার মধ্যে কিন্তু খুব সুন্দর কাজ পেয়ে যাচ্ছেন এবং পিওর সফট একটা কটন ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছেন। প্রাইস থাকবে অনলি পনেরোশো টাকা করে। লাস্ট কালারটা আমি দেখিয়ে দিলাম, খুব সুন্দর একটা মিষ্টি কালারের ড্রেস দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, আজকে এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।